নমস্কার বন্ধুরা, আমি তুলসী, স্বাগত জানাই Tulsi daily life vlogs-এ। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। ফুচকা বানানোর জন্য কী কী লাগবে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি নিয়েছি এক বাটি ময়দা, আর ময়দা থেকে সুজিটা অল্প একটু বেশি নেব। এখানে যদি আপনারা ময়দা 100 গ্রাম নেবেন তাহলে সুজি আপনারা 110 কি 115 গ্রাম মতো নেবেন। এখানে অন্য কিছু আর আমি ব্যবহার করব না। খুব ভালো করে হাতের সাহায্যে এরকম ভালো করে দলে নেব। এরপর আমি একটা গ্লাসে অল্প একটু জল গরম করেছি, আর সেখানে দেব লবণ। অল্প একটু লবণ দেব, কিন্তু এখানে মাখানোর সময় আমি লবণের ব্যবহার বা খাবার সোডা কোনো কিছুই ব্যবহার করিনি, অল্প শুধুমাত্র জলেই ব্যবহার করেছি। এবার জলটাকে বেশি গরম করবেন না, দেখবেন যেখানে হাতটা আপনি ডোবাতে পারছেন ওই রকম গরম হলেই হবে। এরপর অল্প অল্প একটু জল দিয়ে খুব ভালো করে আমি এটাকে মেখে নেব। অবশ্যই একটু জলের পরিমাণটা খেয়াল রাখবেন, কারণ সুজি যেহেতু জলটা টেনে নেয়, তাই জন্য একটু ভালো করে এরকম নরম করেই ভালো করে মাখবেন। এরপর আমি এটাকে 45 মিনিটের জন্য মেখে রেখে দিয়েছিলাম। 45 মিনিট পরে এসে দেখি ময়দাটা আমার একটু শক্ত হয়ে গেছিলো, তাই জন্য আবারও একটু জল দিয়ে আমি এটাকে ভালো করে লেচি করে নেব। আসলে লেচি করব না, হাতের সাহায্যে খুব ভালো করে এরকম লম্বা করে আমি ছুরির সাহায্যে কেটে নেব। তাহলে হবে কি আর এক্সট্রা আমাকে লেচি করতে হবে না। আর কিংবা আপনারা চাইলে বড় একটা রুটির মতো করে বেলে সেখানে ছোট ছোট করে কোনো কিছু সাহায্যে কেটে নিয়ে তাও আপনি করতে পারেন। আমি এইভাবে করে নিয়েছি। বাকি অংশগুলো এরকম আগে লম্বা লম্বা করে হাতের সাহায্যে এরকম করে নিয়েছি। তারপর অল্প একটু তেল দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিলাম। তাতে কি হবে, এই লেচিগুলো একটা আরেকটার গায়ে লেগে যাবে না। এই যে কেটে নিয়ে আর অবশ্যই একটা পলিথিনের মধ্যে রেখে দেব, কিংবা একটা ভেজা কাপড় করে তার উপর রাখতে পারেন, নাহলে হাওয়া লেগে এগুলো শুকনো হয়ে যেতে পারে। এরপর দেখুন আমি ফুচকার সাইজে এরকম করে বেলে নিচ্ছি। আপনারা যে যেরকম খুশি বেলতে পারেন, লম্বা করেও বেলা যায়, কিংবা এরকম ফুচকার মতো করেও আপনারা বেলতে পারেন গোল গোল করে। অবশ্যই আপনারা যখন বেলবেন তখন দেখবেন যাতে কোনো ভাঁজ না পড়ে, তাহলে সে ফুচকাটা ফুলবে না। কিংবা ফুচকাটাকে খুব বেশি পাতলা করাও যাবে না, আবার বেশি মোটা করাও যাবে না।
বেলে নিয়েছি। তারপর এরকম একটা পলিথিনের মতো রেখে তার উপর থেকে আবার পলিথিনটা ঢেকে দিয়েছি। দেখুন আমি এটা দুবারে ভেজে নেব, নাহলে কী হবে, যেগুলো আগে থেকে ভাজা হয়ে গেছে সেগুলো ঠিকমতো ফুলতে চায় না। আমি হাতের সাহায্যে না দিয়ে এরকম একটা ছেঁকে নেব, তার উপর দিয়ে অল্প একটু এরকম উল্টে দিলেই দেখবেন খুব সুন্দরভাবে এগুলো ফুলে আসবে। দেখুন এগুলো যেহেতু আগের দিকে হয়েছিল তো অল্প একটু এখানে যেগুলো পাপড়ি থাকে এগুলো বেরিয়ে যাচ্ছে, কিন্তু যেগুলো আপনারা সদ্য বেলে যেগুলো বানাবেন সেগুলো এরকম সবগুলোই দেখবেন ফুলে যাবে। তো এখানে যে তেলটা আপনারা যে তেলে ছাঁকবেন তো অবশ্যই তেলটা যেন খুব ভালোভাবে গরম হয়, অল্প তেলে এখানে ছাঁকার কোনো প্রয়োজন নেই। তেলটা গরম হলে শুধুমাত্র ফেলবেন, এক পাশটা লাল হলে অন্য পাশটা যখন দেখবেন লাল লাল হয়ে গেছে তখন তুলে নেবেন। আপনারা চাইলে এভাবে লম্বা করেও করতে পারেন। আমি এইটা একটা লম্বা করে করেছিলাম। এখানে দেখুন একটাও কিন্তু পাপড়ি হয়নি, সবগুলো কত সুন্দর করে ফুলে গেছে, কারণ এটা সদ্য বেলা হয়েছিল। এরকম করে অল্প একটু লাল লাল করে আপনারা এগুলো ভেজে নেবেন। দেখুন এক হাঁড়ি পুরো ফুচকা হয়ে গেছে, আরও অল্প একটু আছে। এরকম খুন্তির সাহায্যে করলে আপনাদের হাতে কোনো ফোসকা পড়ার চান্স থাকে না। এই পদ্ধতিতে আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন, দেখবেন ফুচকাগুলো খুব সুন্দরভাবেই ফুলে যাবে। দেখুন অল্প একটু খুন্তির সাহায্যে ছেঁকে যদি আপনারা একটু চেপে চেপে দেন তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এগুলো ফুলে যাবে। যে একটু নাড়াচাড়া করে নিলাম, উল্টে পাল্টে নিয়েছি দেখুন। আর ফুচকা ভাজতে সময় লাগে না, এগুলো অল্প সময় পর দেখুন কত সুন্দর একদম মুচমুচে হয়েছে। দু বাটি, এক বাটি ময়দা আর এক বাটি সুজি দিয়ে দেখুন কতগুলো পুরো এক হাঁড়ি আমার এখানে ফুচকা হয়েছে। এরপর আমি একটা ভাজা মশলার ব্যবহার করব। তার জন্য এখানে কয়েকটা শুকনো লঙ্কা আর জিরেকে আমি গুঁড়ো করব। তার জন্য আমি অল্প আঁচে সেগুলোকে ভেজে নিয়েছি। তারপর এগুলো আমরা শিলনোড়ায় আমি এটাকে বেটে নিচ্ছি। এগুলো খুব মিহি করে বাটার প্রয়োজন নেই, অল্প একটু গোটা গোটা থাকলে ভালো হয়। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। তো দেখবেন যাতে খুব ভালো করে গুঁড়ো না করে এরকম অল্প একটু গুঁড়ো গুঁড়ো আর গোটা গোটা ভাব থাকে।
দেখুন, আমি এরকমভাবে বেটে নিয়েছি। এরপর একটা কাগজে কিংবা একটা এরকম ডাব্বার মধ্যে আপনারা ভরে নেবেন। আর ফুচকা খাওয়ার জন্য যে জলটা তৈরি হয় ওটা তৈরি করব, তার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা কারি পাতা। অবশ্যই পুদিনা পাতা থাকলে আপনারা ব্যবহার করবেন, পুদিনা তো এ সময় পাওয়া যায় না, তাই আমি এখানে কারি পাতা, এক টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা আর এখানে অল্প কিছুটা ধনে পাতা দিয়েছি। এগুলো খুব ভালো করে এখানে আমি বেটে নেব। দেখুন, আমি বেটে নিয়েছি। এরপর এগুলোকে তুলে নিচ্ছি। এবার এই যে বাটাটা হয়েছে এটা আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এই উপর থেকে জল দিয়ে দিলাম। দিলে ছেঁকে নিলে কি হবে, যেহেতু আমি এটা খুব ভালো করে পাতা আছে তো খুব ভালো করে তো বাটা হয়নি, তাই জন্য আমি এটা ছেঁকে নিলাম। ছেঁকে নিয়েছি। এরপর চলুন এর জন্য মশলা যে অর্থাৎ আলুটা লাগবে সেটা আগে এখানে আমি কিছুটা আলু নিয়েছি আর তাকে সেদ্ধ করব। তার সঙ্গে দিয়েছি কিছুটা মটর, যেটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর তার সঙ্গে দিয়েছি লবণ। লবণের পরিমাণটা একটু বেশি দেবেন। আমি এখানে দুটা সিটি দিয়েছিলাম। তো এখানে আমার আলু আর মটরটা আমি সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে দেব সেদ্ধ করা মটর, ভিজিয়ে রাখা ছোলা, আর এখানে দিয়েছি ভাজা বাদাম। বাদামটাকে আপনারা ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আমার কাছে ভাজার সময় ছিল না, তাই জন্য আমি এখানে প্যাকেট যে পাওয়া যায় ওইগুলো ব্যবহার করেছিলাম। এরপর দেব কাঁচা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর লেবু। লেবুর রসটাও দিয়ে দিলাম। এরপর দেব ধনে গুঁড়ো আর যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম জিরে আর লঙ্কা দিয়ে, সেই গুঁড়োটাও দিয়ে দিলাম। আমি এখানে কোনো কাঁচা লঙ্কার ব্যবহার করিনি, কারণ এখানে যে ঝালগুলো দেওয়া আছে এগুলো খুবই ঝাল আছে, তাই জন্য আর দিইনি। আর কিছুটা তেঁতুলের টক যেটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে একটু জল দিয়েছি। আর যেটা আমি বানিয়েছিলাম ধনে পাতা আর কারি পাতা দিয়ে ওই জলটা একটু দিয়েছি। আর দিয়েছি বিট লবণ। দিয়ে খুব ভালো করে সবগুলো মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। আর উপর থেকে কিছুটা যে ফুচকা বানানোর সময় কিছুটা পাপড়ি ছিল সেগুলো ভেঙে আমি উপর থেকে দিয়ে দিলাম। ফুচকা খাওয়ার জন্য আলুটা আমার তৈরি হয়ে গেছে।
এবার ফুচকা খাওয়ার জন্য যে জল দুটো আমি বানিয়েছি সেগুলোকেও রেডি করি। এটা তেঁতুলের জল আর একটা যেটা আমি বানিয়েছিলাম পাতা, কারি পাতা আর ধনে পাতা দিয়ে। গ্রিন কালারটার যে জলটা আছে সেখানে আমি কিছুটা লেবুর রস দিলাম, ধনে পাতা কুচি দিয়েছি, কিছুটা বিট লবণ। আর তেঁতুলের জলেও তাই, তেঁতুলের জলে কিন্তু লেবুর রসটা দিইনি। আর এখানে দিয়ে দিলাম, দুটোতেই দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর অবশ্যই ব্যবহার করবেন জলজিরা, দুটোতেই আমি দিব। এখানে যেটা গ্রিন কালারের যেটা জলটা ওখানে দুটা জলজিরা, আর তেঁতুলের জলে সেখানে একটা জলজিরা দিয়েছি। বানানো হয়ে গেছে। এরপর চলুন কিছুটা টক জল দিয়েও খাওয়া হবে আর কিছুটা টমেটো কেচাপ দিয়ে। তো এটা আগে তৈরি করে নিচ্ছি। ফুচকার মধ্যে কিছুটা আলু দিয়ে দিলাম আর উপর থেকে টমেটো কেচাপ আর ঝুরি ভাজা দিলে এটা রেডি। আর কিছুটা তো টক জলের সঙ্গে খেতেই হবে, কারণ ফুচকা মানে টক জল না হলে কিন্তু ভাল লাগে না। চলুন এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।